হ্যালো এভরিওয়ান, আমার একটা লং ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে, কারণ আজকের দিনটা তো স্পেশাল। তাই আজ সারাদিন কী কী করব তোমাদের সাথে শেয়ার করব। সকাল ছটা দিয়ে রান্নাঘরে ঢুকেছি, এখন ব্রেকফাস্টটা রেডি হয়েছে আর স্নান পুজো হয়েছে। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড নয়েসের জন্য মানে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, because আমার সামনেই নতুন ফ্ল্যাট হচ্ছে, সারাদিন এই ব্যাকগ্রাউন্ড নয়েস হতেই থাকে, তাই নিজের ভয়েসে কিছু ভিডিও সকালবেলা করা যায় না। আর এখন সকাল নটা বাজে, সবে ব্রেকফাস্ট রেডি করেছি। ব্রেকফাস্টে কী কী করেছি চলো দেখাই, তারপর আস্তে আস্তে কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। আর সাজুগুজু করার টাইম পেলে করব, আর সাজুগুজু করার টাইম না পেলে এই হালেই থাকবো আজকের দিনটা। যেহেতু আমি কোথাও যাচ্ছি না, বাপের বাড়ি যাওয়ার ব্যাপার নেই, তো এই হালেই হয়তো সারাদিনটা কাটাবো। রান্না কটায় শেষ হবে বুঝতে পারছি না, একা হাতে সব কিছু করবো। মা আসবে, মা একটু পরেই চলে আসবে, মা এলে জামাইকে খেতে দেবে। চলো আমি কি টিফিন বানিয়েছি তোমাদের
দেখাই। খুব সিম্পল টিফিন করেছি। মা বলে দিয়েছিল সাদা আলুর তরকারি খাবে আর লুচি খাবে, তাই সাদা আলুর তরকারি আর লুচি করেছি। আর আমাদের বাড়িতে সবাই ছোলার ডাল পছন্দ করে, তাই ছোলার ডাল করেছি। আর এদিকে বর সকালবেলা বাজার নিয়ে চলে এসেছিলো। ও মটন খুব পছন্দ করে আর সব রকম মাছও খায় না, তাই ওর পছন্দের জিনিস ইলিশ মাছ নিয়ে এসেছিলো আর কাতলা মাছ নিয়ে এসেছিলো। আর চিকেনও ও খুব একটা ভালো পছন্দ করে না, ওর পছন্দের জিনিস ও এনেছিল।
আজকে যা লেভেলের গরম পড়েছে কি বলবো, চুল খুলে আর বেশিক্ষণ থাকাও যাচ্ছে না, কোনো স্টাইল মারাও যাচ্ছে না, প্রচণ্ড অবস্থা খারাপ। সবে মাত্র মাটনটা কষছি, এবার মাটনটা কীভাবে করছি আর কি কি রান্না করেছি সব কিছু শেয়ার করতে পারবো না, মা এসে গেছে, মা খুব তাড়া দিচ্ছে, তাই তাড়াহুড়ো করে সব রান্নাবান্না করছি। মাটনটা কীভাবে করছি একটু তোমাদের সাথে শেয়ার করি, তারপর একদম দেখা হবে দুপুরের লাঞ্চে, পরের জন্য কী কী রান্না করেছি, ঠিক আছে। আর মায়ের আশীর্বাদ পর্বটাও তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো আমার মটন কষা পর্ব চলছে। ভালো করে কষে নিয়ে তারপর প্রেশার কুকারে সিটি মেরে নেব। আর ওইদিকে মা এসে গিয়ে মা ফলগুলো কাটছে, ওকে আশীর্বাদ করবে, ফল সাজিয়ে দেবে। অন্যদের মতো আমাদের বাটা দেওয়ার বা হাওয়া করার কোনো নিয়ম নেই। আমার শ্বশুরবাড়িতে আছে খই চিড়ে দই দিয়ে হাওয়া বাতাস করে বাটা দেওয়া, এটা আমার বাড়িতে, আমার বাপের বাড়িতে নিয়ম নেই, তাই মা ওইসব করে না। মা ওকে আশীর্বাদ করলো। আর আমি যে বসে পাশে বসে ওর সাথে ওর পাশে বসে আশীর্বাদ নেব, আমি ওই দাঁড়িয়েই ছিলাম, ভিডিও করছিলাম, মা আমাকে একটু আশীর্বাদ করে দিল, দুটো বাচ্চাকে আশীর্বাদ করলো। আর এই দেখো আমি রান্না শুরু করে দিয়েছি আবার। আমি ইলিশ মাছ ভাপা করেছিলাম। আর এই যে কী কী রান্না করেছি দুপুরের লাঞ্চের থালাতে কী কী আছে তোমাদের দেখাই। প্রথমে করেছি মুসুরের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ ভাজা, মটন কষা, চিকেন কষা, আমের চাটনি, দই আর মিষ্টি। আর এই দইটা এনেছিল, দেখো মিঠাই খুবলে টুবলে তার কি অবস্থা করেছে। আর ও খা ঘুমিয়ে পড়েছিল, মানে আমার একটু খেতে দিতে দেরি হয়েছিল, ও ফল মিষ্টিকে ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘুমের ঘোরে যে কী খাচ্ছিলো। আর এখানে দেখো
তোর মা ভিডিও তুলছে, যা খুশি তোর বোন করছে আমার সঙ্গে।
আমার মেয়ে খুব ভালো মতো ছোটোটা মণিমার সাথে দুষ্টুমি করছে।
কি করেছিস? ই বাবা,
আর সন্ধেবেলা টিফিনে একটু সিঙ্গারা আনা ছিল, তাও মিঠাই সে ভেঙে দিয়েছিল। আর তারপরে একটু সন্ধেবেলা কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খাওয়া হয়েছিল। রাতের মেনু সেম ছিল, রাতে কেউ ভাত খেয়েছে, কেউ লুচি খেয়েছে। এই আজকের আমার ভিডিওটা এতটা পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাদের জামাইষষ্ঠী? আর আমার সাজগোজ করার সময় হয়নি, তাই আমার সাজুগুজু ফটো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বর নিজেই সাজেনি, বর একটু সাজলে হয়তো আমি সাজতাম, কিন্তু আর সাজা হয়নি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।